أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وسيق الذين اتقوا ربهم إلى الجنة زمرا حتى إذا جاءوها وفتحت أبوابها وقال لهم خزنتها سلام سلام عليكم طبتم فادخلوها خالدين. صدق الله العظيم. প্রিয় দেশ এবং প্রবাসী থেকে যারা আজকের আমাদের এই সকাল লাইভ প্রোগ্রাম দেখছেন, সকলকে সালাম বিনিময় করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আলোচনার সূচনায় 39 নম্বর সূরা জুমারের 73 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। পবিত্র আল কোরআনে মোটিভেশন অনুযায়ী 7টি সালামের কথা আল্লাহ তাআলা বলেছেন। এখানে 6 নম্বর সালাম, 6 নম্বর সালামের বিষয়ে আজকের আলোচনা। আল্লাহ তাআলা বলছেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা, আর যারা তাদের প্রতিপালককে ভয় করত তাদেরকে দলে দলে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে। ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম, যারা তাদের প্রতিপালককে ভয় করত তাদের দলে দলে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে। যখন তারা জান্নাতের নিকট উপস্থিত হবে, হাত্তা ইদা জাউহা, যখন তারা জান্নাতের নিকট উপস্থিত হবে, ওয়াফুতিহাত আবওয়াবুহা, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে জান্নাতের দরজাগুলো তাদের জন্য খুলে দেবে। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালাম, এবং তারা রক্ষীরা তাদেরকে বলবে, ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম, তোমাদের প্রতি আল্লাহ তাআলার তরফ থেকে সালাম। ফাদখুলুহা খালিদিন, এবং তারা জান্নাতে প্রবেশ করলেই আল্লাহ স্বয়ং তাদেরকে সালাম জানাবেন, স্বাগত জানাবেন, শুভেচ্ছা বিনিময় করবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। এরপরে এখানে আল্লাহ তাআলা কত সুন্দর করে বলছেন, ওয়া ফুতিহাত আবওয়াবুহা, ওয়া ক্বালা লাহুম খাযানাতুহা সালাম। আল্লাহ তাআলা এই যারা জান্নাতের ভিতরে অবস্থান করবেন, জান্নাতের বাইরে যারা অবস্থান করবেন, তাদের জন্য আল্লাহ তাআলা ৮টি দলে বিভক্ত করে দেবে। তাদের ৮টি দরজা দিয়ে তারা জান্নাতে প্রবেশ করবে। ১ নম্বর বাবুস সালাত, যারা নামাজ কায়েম করবে তাদের জন্য আল্লাহ তাআলা একটি জান্নাতের দরজার ব্যবস্থা করে দেবেন। ২ নম্বর বাবুস সাদাকা, যারা সদকায়ে জারিয়ার কাজ করবে তাদের জন্য আল্লাহ তাআলা সদকায়ের দরজা একটা ব্যবস্থা করে দেবেন। ৩ নম্বর বাবুল জিহাদ, যারা জিহাদ করবে আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম করার জন্য তারা রক্ত দেবে, জীবন দেবে, যৌবন দেবে, অর্থ দেবে, সব কিছু ব্যয় করবে, তাদের জন্য আল্লাহ তাআলা বাবুল জিহাদ নামক একটি জায়গা জান্নাতের একটি দরজার ব্যবস্থা, জান্নাতের একটি দরজা দান করবেন। সুবহানাল্লাহ বিহামদিহি। এরপরে আল্লাহ তাআলা বলছেন বাবু সিয়াম, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এখানে মাহে রমজানে যারা রোজা রাখবে তাদের রোজাটা যদি আল্লাহ তাআলার কাছে পছন্দনীয় হয়ে যায় তাহলে জান্নাতের একটি দরজা দিয়ে, রাইহান নামক দরজা দিয়ে তারা জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ বিহামদিহি। ৫ নম্বর বাবু সিদ্দিকিন, সত্যবাদীদের জন্য আল্লাহ তাআলা জান্নাতের একটা দরজা রাখবেন। ক্বালাল্লাহু হাযা ইয়াউমা ইয়ানফাউ সাদিকিনা সিদকুহুম, এখানে আল্লাহ তাআলা এই সত্যবাদীদের কথা বলেছেন। ৬ নম্বর আল্লাযীনা ইনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়জ ওয়াল আফিনা আনিন নাস, ওয়াল কাযিমিনাল গায়জ ওয়াল আফিনা আনিন নাস, যারা রাগকে হেফাজত করেছে, রাগকে সংযত করেছে, রাগের ব্যাপারে তারা দীপ্ত শপথ নিয়েছে, রাগ করব না, অভিমান করব না, আমার সামনের দিকে এগিয়ে যেতে হবে। ওয়াল কাযিমিনাল গায়জ ওয়াল আফিনা আনিন নাস, মানুষের কল্যাণ কামী একজন মানুষ, মানুষের উপকার করা একজন মানুষ। এরপরে আল্লাহ তাআলা বলছেন যে সর্বশেষ ৮ নম্বর হচ্ছে বাবু সুজুদ, ওয়াসজুদু মার রাকিন ওয়ারকাই মার রাকিন ওয়াসজুদু ওয়াসজুদু ফা'বুদ ফা'বুদ ওয়াসজুদ ওয়াকতারিব। আল্লাহ তাআলা এখানে বলছেন যে যারা সিজদাকারী, নিয়মিত যারা সিজদা করবে তাদেরকে আল্লাহ তাআলা এই জান্নাতের একটা দরজা দিয়ে দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই ৮টি জান্নাতের দরজা দিয়ে আল্লাহ তাআলা আমাদের ঢোকার তৌফিক দান করুক, আমিন। আমরা আরেকবার ৮টি শর্ট কথা বলছি। ১ নম্বর বাবুস সালাত, ২ নম্বর বাবুস সাদাকা, ৩ নম্বর বাবুল জিহাদ, ৪ নম্বর বাবুস সিয়াম, তারপরে ৫ নম্বর 5 নম্বর বাবুল সিদ্দিক, 6 নম্বর বাবুল কাজ্জাব, বাবুল কাযযিবিন ওয়াল আফিন আনিন নাস, 7 নম্বর বাবুর রাজিয়া, বাবুল কাযযিবা, তারপরে 8 নম্বর হচ্ছে বাবুল সুজুদ। আমরা আজকে যে আলোচনা করলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আলোচনাকে আমল করার তৌফিক দান করুক, আমিন। আমাদের সামনে আমাদের লাইভ প্রোগ্রামে এসেছেন আমার অতি প্রিয় বন্ধুবর ভাই মোহাম্মদ মিলন ভাই আমাদের লাইভে এসেছেন, ভাইকে অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদের এই কথাগুলো বারবার আমি বিভিন্ন মাহফিলে বলে থাকি, মিলন ভাই হচ্ছে আমাদের জন্য, আমাদের এই খুলনা দক্ষিণ অঞ্চলে বিশেষ কপিলমুনি আমাদের বক্তাদের জন্য একটি বটবৃক্ষ। উনি আমাদেরকে দোয়া দিচ্ছেন এবং আমাদের সাথেই আছেন। আল্লাহ তাআলা তার এই পরিশ্রমকে কবুল করুক, আমিন। এবং এই সকালে মিলন ভাই লাইভ আসার কারণে মিলন ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের তরফ থেকে ভাই আপনাকে সালাম, আপনার পরিবারের প্রতি শান্তি বর্ষিত হোক, আল্লাহর কাছে দোয়া করি। আপনাকে আল্লাহ তাআলা সুস্থতার নিয়ামত দিয়ে ভরপুর করে দিক, আমিন। আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করে আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমিন। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।